আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমার ছোট জাভার কলোনি দেখাবো। অল্প কিছু পাখি রাখা আছে এখানে, 15 থেকে 20 পিস পাখি এখানে রাখা আছে, সাদা, কালো, সিলভার দেখতে পাচ্ছেন। অল্প কিছুদিন হয় এটা করা হয়েছে, দেখা যাক কি হয়। এক জোড়াতে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিয়েছে। পরীক্ষামূলকভাবে এটা করা হয়েছে, আগে কখনো কলোনি করা হয়নি আমাদের। দেখা যাক কেমন রেজাল্ট আসে। দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিয়েছে, 4টি ডিম দিয়েছে, আশা করি আরো দিবে। ডিমগুলো জমতে শুরু করেছে, চেক করেছিলাম। তো ছোট একটি ভিডিও, সবাই আশা করি সবাই ভিডিওটি দেখবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাই আমাদের পেজটি ফলো করে দিন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। তো আজকের ভিডিওটি আর বড় করব না, আমার ছোট কলোনির জন্য সবাই দোয়া করবেন। কলোনিতে পাখিগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারা জানেন আমরা খাঁচাতে পাখি পালন করি। আমাদের এখানে অনেক জাভা পাখি আছে, সাদা, কালো, সিলভার, এগুলো আমরা খাঁচায় পালন করি। এই খাঁচাগুলোতে আমরা জাভা পালন করি। আপাতত জাভা পাখিতে বেবি কম দিচ্ছে, হয়তো গরমের কারণে বেবি কম করছে এখন। এখানেও কিছু নিচের দুইটা খাঁচায় জাভা পাখি রাখা আছে, দুইটা দুইটা খাঁচায়, উপরের গুলোতে ফিন্স রাখা। তো আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনায় আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।